জম্মু ও কাশ্মীরে বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর উপর ট্রেন চলাচল শুরু হবে শিগগিরই, জানালো রেল। সেতুতে রেল ট্র্যাক স্থাপনের কাজ 2023 সালের ফেব্রুয়ারি মাসে শুরু ও মার্চের শেষে সম্পন্ন হয়েছিল এবং এটির উপর একটি ট্রায়াল রান 2023 সালে মার্চ মাসে পরিচালনা করা হয়েছিল। সেতুটি চন্দ্রভাগা নদীর উপর 359 মিটার অর্থাৎ 1178 ফুট উচ্চতায় বিস্তৃত রয়েছে, যা এটিকে বিশ্বের সর্বোচ্চ রেল সেতু পরিণত করে। রেলের আধিকারিকরা সম্প্রতি রামবান জেলার সাঙ্গালদান এবং রিয়াসির মধ্যে নবনির্মিত রেল লাইন এবং স্টেশনগুলি পরিদর্শন করেছেন, যার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয়েছে। রিয়াসির ডেপুটি কমিশনার বিশেষ মহাজন জানিয়েছেন, এটি আধুনিক বিশ্বের সর্বোচ্চ রেল সেতু। উপত্যকায় চেনাব নদীর উপরে তৈরি হয়েছে বিশ্বের সর্বোচ্চ রেল সেতু, যার উচ্চতা আইফেল টাওয়ার থেকেও বেশি। এই সেতুকে বিশ্বের অষ্টম আশ্চর্য বলে থাকেন অনেকে। এই সেতু নির্মাণ কাজ শেষ হলেও এখনও শুরু হয়নি ট্রেন চলাচল। এই অবস্থায় আশার বাণী শোনালো নর্দার্ন রেলওয়ে। আধিকারিকরা জানালেন, জম্মু ও কাশ্মীর রিয়াসি জেলার বাক্কাল এবং কৌড়ির মধ্যে অবস্থিত একটি সেতুর উপর দিয়ে ট্রেন চলাচল খুব শীঘ্রই শুরু হবে। এই সেতু হয়ে রামবান থেকে রিয়াসি পর্যন্ত এই ট্রেন চালানো হবে। এর ফলে জম্মু কাশ্মীরের যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হবে বলে মনে করছেন রেল কর্তৃপক্ষরা। জানা যাচ্ছে, রেলের আধিকারিকরা সম্প্রতি রামবান জেলার সাঙ্গালদান এবং রিয়াসির মধ্যে নবনির্মিত রেললাইন এবং স্টেশনগুলি পরিদর্শন করেছেন, যার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয়েছে। রিয়াসির ডেপুটি কমিশনার বিশেষ মহাজন জানিয়েছে, এটি আধুনিক বিশ্বের ইঞ্জিনিয়ারিংয়ের একটি বিস্ময়কর নির্মাণ। যেদিন ট্রেন রিয়াসি পৌঁছাবে সেই দিনটি ইতিহাসে জায়গা করে নেবে। এই দিনটি হবে আমাদের জন্য সবচেয়ে গর্বের মুহূর্ত। আমাদের ইঞ্জিনিয়াররা যে সেতু নির্মাণ করেছেন সেটি হলো বিশ্বের অষ্টম আশ্চর্য।
যদিও, তবে আমি আশা করি দিনটি শীঘ্রই আসবে। Konkan railway deputy chief engineer Sujoy Kumar জানান, এত উঁচু ব্রিজ নির্মাণ করা সহজ কাজ ছিল না, অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল। তিনি বলেন, এই ব্রিজ নির্মাণ করতে গিয়ে অনেকে আহত হয়েছে, তারা আজ সকলেই খুব খুশি। আমরা আশা করছি শীঘ্রই সব কিছু কাজ শেষ হবে। জানা যাচ্ছে, উধমপুর শ্রীনগর বারামুল্লা রেল লিঙ্ক প্রকল্পটি বছরের শেষ নাগাদ সম্পূর্ণ হবে। 48.1 কিলোমিটার দীর্ঘ বানিহাল সাঙ্গালদান বিভাগ সহ USBRL প্রকল্পটি উদ্বোধন করেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত 20 ফেব্রুয়ারি এটির উদ্বোধন করা হয়েছিল। প্রকল্পের প্রথম ধাপটি 118 কিলোমিটার দীর্ঘ কাজীগন্ড বা বারামুল্লা অংশকে যুক্ত করেছে, যেটি উদ্বোধন করা হয়েছিল 2009 সালের অক্টোবরে। পরবর্তী পর্যায়ে 2013 সালের জুন মাসে 18 কিলোমিটার দীর্ঘ লাইন বানিহাল কাজীগন্ডা পর্যন্ত এবং জুলাই মাসে 25 কিলোমিটার দীর্ঘ উধমপুর কাটরা লাইনে উদ্বোধন করা হয়েছিল। উল্লেখ্য, চেনাব নদীর উপরে অবস্থিত সেতুর উচ্চতা হল 359 মিটার, যা আইফেল টাওয়ারের চেয়েও প্রায় 35 মিটার বেশি উঁচু। এই সেতুটির দীর্ঘ হল 1315।
এত উঁচুতে এত বড় রেল ব্রিজ বানিয়ে ফেললো মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। বিশ্বের সবথেকে উঁচুতে এই ব্রিজ তৈরি করে ফেললো ভারত।